নমস্কার বন্ধুরা, গেছে কালকে ছিল রবিবার। রবিবারে আমরা রাসমেলাতে ঘুরতে গেলাম। দেখুন এসে গেছি রাসমেলাতে। দেখতে পাবেন কি উপলক্ষে রাস। এই দেখুন জুবিন দাদা, এই এখন রাস ঢোকার সঙ্গে সঙ্গে মূর্তি দিয়ে একদম পুরা ভর্তি করে দিয়েছে। রাস মেলাটি হলো হোজাই শিলীগূরী বস্তি প্রভুর আশ্রমে রাস মেলা। প্রতি বছর কার্তিক মাসে এই রাসমেলাটি হয়। দেখেন আপনারা কত অপূর্ব একটি দৃশ্য।
কৰি আহিছোঁ।
হোজাই দর্শকের জন্য এত ভালো।
কিন্তু যিবোৰে গান তেওঁৰ এনেই শুনিছিলে, ভাল পাইছিলে, সঁচাকৈ তেওঁ নোহোৱা হোৱাৰ পিছত কিন্তু গানবোৰ অৰ্থবোৰ সিহঁতে বেছি বুজা হৈছে বা ফিল কৰা হৈছে।
এখানে প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম খুব সুন্দর প্রোগ্রাম। মাঝে মাঝে দেখি এখনো প্রোগ্রাম আরম্ভ হয় নাই, জাস্ট কয়েকটা ভাষণ মারছে।
তেওঁলৈ শ্ৰদ্ধা জনাই জুবিন দাৰ প্ৰতি, জুবিন দা নাই বুলি আমি নাভাবোঁ কেতিয়াও, আছে বুলিয়ে ধৰি লৈছোঁ, লগ পোৱা নাই এনেকৈ ফিল।
আমরা ঘুরে আবার মেলা দেখতে গিয়েছি। এখন মেলা ঘুরতে ঘুরতে এইখানে আসলাম, চতুর্দিকে সব খালি ঠাকুর দিয়ে ভরে দিচ্ছে। এই দেখুন কত সুন্দর দর্শকরা, আসুন দেখিয়ে নেই, চলো। এই দেখুন কংসবধ, কৃষ্ণ কিভাবে কংসকে বধ করলো সেটি পিকচার দিয়ে দিয়েছে। এই দেখেন যাচ্ছে, এখানে আরো মূর্তি কিছু আছে। দেখুন অপূর্ব দৃশ্য, রাধা কৃষ্ণ এখানে আছে, আবার রাধা কৃষ্ণ চলতে আছে। নরসিংহ কিভাবে বধ করলো সেটিও সব ধরনের এখানে রাধা কৃষ্ণ প্রেম লীলা চলছে বাজারের ভিতর দিয়ে। দেখেন আলাদাভাবে গেছে বক পাখি, কৃষ্ণ কিভাবে বধ করলো, কৃষ্ণকে খেয়ে ফেলছিল। দেখেন কংসকে কিভাবে মারতে করলো। চলো আমরা আবার যাই। আমার ছেলে বলছে এখানে এখানে আছে। এখন আসলাম কেদারনাথ, প্রভুর ভেতর কেদারনাথ আছে। চলুন এবার যাই। আরও অনেক, প্রায় এখানে আমি 2 ঘন্টা ছিলাম। আমার বাচ্চা তো আসতেই চায় না, প্রোগ্রামে কি মুগ্ধ হয়ে গেছে। জীবনে লাইফ টাইম কখনো প্রোগ্রাম দেখে না, আজকে প্রোগ্রাম দেখে বলছে আর ঘরে যাব না, দেরি করে যাব বাবা, কালকে তো স্কুল আছে। তার জন্য আমরা 2-2.5 ঘন্টা ঘুরে এসে পড়লাম। কিভাবে সময় কাটলো নিজেও বলতে পারলাম না। এই দেখেন এখানে গোল মিটিং চলছে, সব সখীরা এখানে বসে, রাধা বসে গোল মিটিং চলছে, গান চলছে, কীর্তন চলছে। এখন আবার একবারই আমার ছেলে এখানে উঠবে। এখানে কি আনন্দ খেলনা পেয়েছে, 50 টাকা টিকিট, কি হারে ভিড়, প্রচুর টাকা কামাইতেছে। এত ভিড়। এখানে আবার এসে গেলাম।
এখানে যশোদা কৃষ্ণ এখানে সব আছে। মা কালী, এখানে সব মা কালীর দৃশ্য, অপূর্ব দৃশ্য মা কালী। দেখুন, দেখতে থাকেন, আপনাদেরকে দেখাই কি ভাইকে আমার দেখার, আপনারা দেখেন আর আমাকে লাইক কমেন্ট করে জানাবেন এই রাসমেলা, হোজাই রাসমেলা কেমন লাগলো। আর আমার যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই নতুন বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, সবাই ইউটিউব চ্যানেল খুলে, আমিও একটা ইউটিউব চ্যানেল খুললাম। আপনার সহযোগিতা করলে আমি আগ বাড়ব, অবশ্যই আমাকে আগ বাড়িয়ে দিবেন, সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিওটি সবসময় দেখবেন। চলুন, এই দেখেন সিঙ্গারা বানাইছে, ইলিশ মাছ এখানে রান্না করছে, কোনো ধরনের বস্তু রাখে নাই, সব ধরনের দিয়ে দিচ্ছে। এখানে একটি পুকুর আছে, এই মূর্তিগুলো হলো পাথরের, নিশ্চয় পরি হবে। এখানে কৃষ্ণকে গাইলের মধ্যে বেঁধে রেখেছে, আজকাল তো গাইল পাওয়া যায় না। চলুন আবার এদিকে যাই অল্প, এদিকে গিয়ে ওইদিকে কি কিছু একটা আছে, বা এখানে আবার বিহু নাচ চলছে, বিহু নৃত্য। এখানে সখীরা, এখানে রাক্ষসরা অনেক এখানে কল মারছে, এখন কল টিপছে। এখানে ইসলাম পটি করে দিচ্ছে রে, কি ভয়ানক কাণ্ড। এই দেখুন এখানে সব সখীরা
তিনটেই ধুলা উঠলো, চারটে তো পাঁচটা তো হইতে পারে।
রাসে যাচ্ছে নৌকা দিয়ে। এখানে কৃষ্ণ কংসকে ধরছে, হে কংস তুমি কেন আমাকে অত্যাচার এটাকে। এই দেখুন এটা একটি ঘোড়া, এখানে কৃষ্ণ গাছের উপর বাঁশি বাজাচ্ছে। সখীরার যত নগ্ন কাপড় আছে সব সে নিয়ে নিচ্ছে।
এই দেখো না, এই দেখো না।
এখন কি হবে? এই দেখেন আমার বাচ্চা আবার প্রচার করতেছে, উপরে উঠবো, কি মজা আনন্দ। এখানেই আমার বাচ্চা আধা ঘন্টা টাইম পাস করতে পারছে। ওনার যে মালিক আছে, কর্মকর্তা আছে, উনি বলছে 5 মিনিট, তার জন্য আধা ঘন্টা বলেছে। ইনি একজন আমার স্যার হয়, প্রভুর ভালো সম্পর্ক আমার।
এই যে আমার একজন স্পেশাল স্যার।
এখানে আবার গান চলছে, মায়াবিনী গান, কি সুন্দর, এত সুন্দর জুবিনদার গান, গান গেল, বহুত সুন্দর, বহুত ভালো লাগেছে মায়াবিনী। মায়াবিনী একদম মানে হৃদয় ছোঁয়া একটি গান, খুব সুন্দর গান গেয়েছে। বোঝা গেছে কি জুবিনদা নিচে এসে গান গেয়েছে, এত ভালো একটি গান।
যেহেতু আমাদের মাঝে জুবিনদা নেই, কিন্তু মনে আমার সেই ভাবটা তো নাই জুবিনদা আছে কিনা, কিন্তু জুবিনদা আছে আমার সেই ভাবটি আছে। অথবা কোনো জায়গায় জুবিনদা গান গেতে গিয়েছে, উনি যে উপরে চলে গেলেন, স্বর্গেতে চলে গেলেন, সেটি আমার মনে ভাবনা আসে না। জুবিনদা আমার সবসময় আমার পাশে আছে, সেটি আমি রাত্রদিনে 24 ঘন্টা মনে পড়ে জুবিনদার জন্য। আমরা কেন সঙ্গীত শিল্পী, সঙ্গীত শিল্পী কারো হারালে কমসে কম মানে ভোলা যায় না। জুবিনদার জন্য জয় জুবিনদা কি জয়। এখন গান দেখার পর আমরা ঘরে যাব, গান তো অনেক হয়েছে, গান দেখে আর একটু ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি করে আমরা ঘরে যাব।
মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধরা দিলা গোপনে হাঁহি হিয়াৰ কোণত।
ঘরে গিয়ে রেস্ট করে তারপর অনেক হয়েছে, দেখুন কীভাবে গান চলছে,
তুমি যে মোৰ শুকান বনত নিয়ৰৰে চেঁচা টোপাল নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহত প্ৰতিপুৱা
কত সুন্দর গান গাইছে। মায়াবিনী রাতের বুকে দেখা পালো তোমার ছবি।
ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন।
এই গানটি গাইছে। এই দেখুন আমরা বিলি হিরোইন, আচ্ছা লড়কা লড়কা ওর এত পাগল আমার ইসে খেলনার জন্য, কি বোঝা গেছে যে আমার বাচ্চা আকাশে উড়তে আছে। এত শখ আমার বাচ্চা 8 বছর রানিং। এই আবার আসলাম একটু প্রোগ্রাম দেখতে, প্রোগ্রাম দেখে আমার বাচ্চা জিদ করছে আমার প্রোগ্রাম দেখবো, আবার আসলাম। এই জন্য প্রোগ্রাম দেখার পর আবার আমরা চলে যাব। দেখুন প্রোগ্রামটি, দেখুন প্রোগ্রামগুলো,
গোবিন্দ বল হরি গোপাল বল।
প্রোগ্রাম দেখে প্রোগ্রাম শেষ করে আর থাকবো না, আমরা ঘরে চলে যাব। আমাদের হোজাইতে, হোজাই শিলীগূরী বস্তি প্রভুর আশ্রম রাস মেলা, প্রচুর মানুষ গেছে, কালকে সানডে ছিল, প্রচুর মানুষ, এত ভিড়, প্রচুর মানুষ। ভিড়ের মাঝে আমরা দেখছি, দেখার পর এখন চলে যাব। আমার গানটি শুনুন, আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন, আর সকল বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, আমাকে সবার সহযোগিতা করবেন। আমাকে সহযোগিতা করলে, কমেন্ট করে জানালে না আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো কি না। তাই যদি ভিডিও আসলে আমার মোবাইলটি পিকচার ক্যামেরা এত একটি ভালো না, তার জন্য আমি যতটুকু পারি সম্ভব আমি ভিডিও দিতে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত ভিড়, কত মানুষ, প্রচুর মানুষ। হোজাই রাসমেলা আগামী বুধবার পর্যন্ত থাকবে, আপনারা দেখতে পারবেন। প্রোগ্রামের বাচ্চা বারে বারে বলে আমার প্রোগ্রাম দেখবো, কি শখ হয়েছে। আজকে সোমবার সকালবেলা উঠে বলে, পাপা আমি সিঙ্গিং বনব। প্রথমে ছিল তার আর্ট ডান্স, এখন বলে সিঙ্গার হবে, সিঙ্গার। কি মনোযোগ দিয়ে দিয়েছে, সিঙ্গারে কত মায়া। জুবিনদার মায়াতে যে পড়েছে সে কখনো ভুলতে পারবো না। আমরা জুবিনদার ভক্ত, তার জন্য আমরা সং গান যে আমরা কখনো ভুলতে পারবো না। এত হৃদয়ের মাঝে গান, জুবিনদার গানটি গাইছে।
প্রতি শৰতৰ প্ৰভাতী সুৰে ক'ব তোমাকেই মোৰ কথা, প্ৰতি মেঘালী নিশা জোনে ক'ব তোমাকেই মোৰ ব্যথা। ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন।
রাধে রাধে বন্ধুরা, আজকের জন্য সমাপ্ত। ধন্যবাদ।